আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Welcome back to my channel SK Media 75 এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আজ আবারও আপনাদের মাঝে ফিরে এলাম নতুনভাবে, নতুন রূপে, নতুন সাজে, নতুন আঙ্গিকে, নতুন এক ভিডিও নিয়ে। তো চলুন দেখা যাক কি সেই নতুন ভিডিও। আপনারা অলরেডি থ্যাম্বল দেখে এবং ছবি দেখে বুঝতে পারছেন কি সেই ভিডিও কেমন হবে। তো চলুন দেখি।
আপনারা দেখতে পাচ্ছেন চারটে কুকুরের বাচ্চা। এদের জন্ম যেখানে হয়েছিল, যে আশ্রয় ছিল, সেখান থেকে কে বা কাহারা কোথা থেকে এনে বাচ্চাগুলোকে ফেলে দিয়ে গেছে। ওদের থাকার নিরাপদ আশ্রয় এখন আর নেই। সকাল থেকে বাচ্চাগুলোকে দেখতেছিলাম, কিন্তু তার মায়ের হদিস পাচ্ছিলাম না। কিছু খেতেও দিয়েছিলাম, বিস্কুট, কেক। হঠাৎ করে দুপুরের পর দেখতেছি একটা মা কুকুর সাদা, দেখতে পাচ্ছেন কত আদর যত্ন করে তার বাচ্চাগুলোকে মুখে করে নিয়ে নিরাপদ আশ্রয় নিয়ে যাচ্ছে। মা তো মাই, যে নিজে না খেয়ে বাচ্চাকে খাওয়ায়, নিজে না পড়ে তার বাচ্চাকে পড়ায়, যে নিজে না ঘুমিয়ে তার বাচ্চাকে ঘুম পাড়ায়। সন্তানের জন্য একটা মা কিভাবে কি করতে পারে সেটা প্রতিটা ক্ষেত্রেই দেখার কিছু আছে, শিক্ষার কিছু আছে। সব মাই এরকম, তা মানুষ হোক আর পশু পাখি হোক, ওদের নিরাপদ আশ্রয় নেই, থাকার ঘর নেই। যেখানে জন্ম হয়েছিল সেখান থেকে তারা ছুঁড়ে ফেলে দিয়েছে এবং নিরাপদ আশ্রয়ের অভাবে তারা এখন পথে। তো যাই হোক, দেখুন বাচ্চাগুলোকে তার মা কিভাবে একে একে করে নিরাপদ আশ্রয় নিয়ে যাচ্ছে, সুচতুর সুকৌশলভাবে বুদ্ধিমত্তার সাথে। সে একটা অবলা জীব জানোয়ার, তার ভিতরে শিক্ষা নেই, কিন্তু দেখুন বুদ্ধি আছে। কত দূর থেকে এনে মুখে করে একে একে করে নিরাপদ আশ্রয় নিয়ে যাচ্ছে। দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন, বুঝতে পারবেন তাহলে।
দেখতে পাচ্ছেন অনেকগুলো গাছপালা, বাগান, বাগানের সাইডে একটা কুটোরপালা, কুটোরপালার নিচে এক সাইডে ঝোপঝাড়ে সে তার বাচ্চাগুলোকে নিয়ে একে একে করে তিনটে বাচ্চা নিয়ে গেছে, আর একটা বাচ্চা আছে নিয়ে খাওয়াচ্ছে। দেখুন দুধ খাওয়াচ্ছে কত সুন্দর করে। কুকুর মানুষের মতো বুদ্ধি নাই, শিক্ষা নাই, অবলা জিনিস, তারপরে কতটা বুদ্ধিমান এবং সুচতুর এবং খেয়ালি বাচ্চার প্রতি। দেখুন একে একে করে গালে নিয়ে যায়, বাচ্চারে দুধ খাওয়াচ্ছে নিরাপদ আশ্রয় নিয়ে।
আর আমরা মানুষ। আসলে এর থেকে অনেক কিছু শেখার আছে আমাদের। দেখুন বাচ্চাগুলো তার মারা পেয়ে কি খুশি এবং আনন্দে খাচ্ছে। আর একটা বাচ্চা ছিল, সেটা নিতে দেরি হচ্ছিল বিধায় আমি এই ছোট পোলাপানদের দিয়ে পলিতে করে সে বাচ্চাটাকে নিয়ে তার মায়ের কাছাকাছি নিয়ে রেখে আসলাম। দেখুন বাচ্চাটাকে রাখা হয়েছে এবং তার মা কুকুরটা এসে বাচ্চাটাকে নিয়ে যাচ্ছে। আর তিনটা বাচ্চা যেখানে রাখেছে সেখানে নিয়ে যাচ্ছে। আদর যত্ন করে।
তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটা লাইক দিন, কমেন্টের মাধ্যমে জানান কেমন লাগলো এবং শেয়ার করুন। এবং সবার প্রতি অনুরোধ, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দয়া করে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটি এখনই নক করে রাখুন, যাতে করে পরবর্তীতে আমরা যে কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনি নোটিফিকেশান পান এবং আমাদের ভিডিওটি দেখতে পারেন।
কারণ আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুনভাবে, নতুন রূপে, নতুন সাজে, নতুন আঙ্গিকে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিরাপদে থাকুন, আনন্দে থাকুন এবং আমাদের সাথেই থাকুন। এই কামনায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।